আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন এটা একটা বট গাছ। দেখুন বট গাছের গোড়াটা কতটুকু বড় হয়েছে। গাছটা দেখুন, গাছের গোড়াটা বেশ বড়, বেশ মোটা গাছের গোড়াটা, এবং এটার শাখা পোশাখা অনেকগুনি হয়েছে। এটা অরিজিনালি বট গাছ। এটা দেখুন এই পাতা পাতাগুলি, এটার এটার পাতাগুলি দেখুন, ঠিক এটা অরিজিনালি বট গাছ। আবার অনেকগুলি আছে পাকুড় গাছ বলে, ই বলে, কিন্তু এটা আসলে এক অরিজিনাল বট গাছ। দেখুন বট গাছটা বেশ মোটা বট গাছ, এরকম সচরাচর খুব কম দেখা যায়। হ্যাঁ, এত মোটা বট গাছ এত ই খুব কম জায়গায় দেখা যায়। তো আপনাদের ভালো লাগার জন্যে ভিডিওগুলি করি, ভালো লাগলে লাইক দিন, সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।